75% সিলেট পানির নিচে ছিল, ঠিক না? হ্যাঁ, কে দেখাইছে? আবার ওই পানি গেল কোথায়? হ্যাঁ, নূহ আলাইহিস সালামের ছেলে তো বলছিল সাআবি ইলা জাবাল ইয়াসিমুনি মিনাল মা। জুদি পাহার তো আপনি দেখেন নাই, ওইখান থেকে সমুদ্র বহুত দূরে, এইখান থেকে কক্সবাজার যত দূরে এর চেয়েও বহুত গুণ দূরে জুদি পাহার থেকে সমুদ্র। ওইখানে আইসা কিস্তি থামলো তো থামলো কি করে, ওই পানি আনলো তো আনলো কে? আল্লাহ বলে সমুদ্র তোমাদেরকে ধ্বংস করে দিত, ফেরেশতাদেরকে লাবতালাআতিল আরদু ফি বাতনিহা লাআগরাকাতিল বাহরু ফি কারিহা লাআহলাকাতিল মালাইকা। ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত যদি আমি সুরক্ষিত না করতাম। আমি হাদিসের শেষ শব্দ বলতেছি, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। প্রতিদিন সব মাটি বলে আল্লাহ অনুমতি দেন না, সমুদ্র বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা, ফেরেশতা বলে আল্লাহ অনুমতি দেন না। কি করবে? সবার একই কথা, আনতুহলিকা ইবনা আদম, এদেরকে সাইজ করব, এদেরকে ধ্বংস করব। আল্লাহ জবাবে বলে ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বান্দা তোমাদের হলে যা মনে চায় তা করতে পারো। ইনকানা আবদি, যদি বান্দা আমার হয়, খবরদার যদি চোখ উঠায় দেখলা, ওমান আযমু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। আল্লাহ বলে 24 ঘন্টা সুরক্ষিত করি, আর 24 ঘন্টা তোমরা ভুলা থাকো। রহমতি ইলাইকা নাজিল, 24 ঘন্টা আমি রহমতের ভিতরে তোমাদেরকে ডুবায় রাখি। মাছ যেরকম অ্যাকোরিয়ামে থাইকো খুশিতে থাকে, তোমরা 24 ঘন্টা আমার রহমতের ভিতরে ডুবে থাকো, আমি ডুবায় রাখি। মা যালিকা মাসিয়াতুকা ইলাইয়া সাইদ, অথচ 24 ঘন্টা তুমি নাফরমানি আমার দিকে পাঠাইতে থাকো। হায়, জাফলং এ কোন নাফরমানিটা না হয়? রাগ হয়ে গেলেন? কোন নাফরমানিটা জাফলং এ না হয়? বলবেন আমরা করি না, কিন্তু কেউ আয়সা তো করে। হ্যাঁ না, আয়সা করে না। হ্যাঁ, সত্য এটাই, ওলামা মানবে কি মানবে না আমি জানি না। জমিনের চিৎকারই সত্য। ইলামাতা আতাহাম্মিল ওয়াসবির। ও আল্লাহ, আমি কতদিন সহ্য করব আর কতদিন এই নাফরমানি উঠায় রাখবো? অনুমতি দেন না। আল্লাহ অনুমতি দেয় না, 24 ঘন্টা সুরক্ষিত করেন। আবারও আমি পিছে যাইতেছি, যেই মানুষটার জন্য সবকিছু আল্লাহ বিসর্জন দিলেন, সমগ্র সৃষ্টি বিসর্জিত, সমগ্র সৃষ্টি যাদের সেবায় নিয়োজিত, সবকিছু আল্লাহ যে মানুষটাকে দিলেন, আফসোস ওই মানুষটা আজকে আল্লাহর থেকে সবচেয়ে বেশি দূরে। কোন সৃষ্টি আল্লাহর থেকে দূরে না, উচিত ছিল আল্লাহর বড় কাছে থাকা। সবচেয়ে বেশি নাফরমান, যার কারণে কোরআনকে চিৎকার দিতে হয়, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কোরআন চিৎকার দেয়, ও মানুষ, তোকে আল্লাহর থেকে বিমুখ করলো কে? কি পাইলি তুই যে আল্লাহর থেকে বিমুখ হয়ে গেলি? কি মিলল তোর? কি মিলল যে তুমি আল্লাহর থেকে বিমুখ হয়ে গেলা? 24 ঘন্টা সুরক্ষিত করা সত্ত্বেও, নেয়ামতে ডুবায় রাখা সত্ত্বেও, সৃষ্টি বৃত্তান্ত তোমার ভিন্ন হওয়া সত্ত্বেও, সমগ্র সৃষ্টি তোমার অধীন করা সত্ত্বেও, আরে সমগ্র সৃষ্টি তো সৃষ্টি, আল্লাহ তো এটাও বলতে চাইতেছেন, কুল্লি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ। সমগ্র সৃষ্টি তোমাকে দিছি তো দিছি, তুমি আমি যা চাই, আম কুল্লি কামা উরিদ, আমি যেরকম চাই এরকম করে দেখো, আমিও তোমারই হয়ে যাব, তোমার। আমি একা থেকে কি করব, আমিও তোমার। নাইলে হাদিসে এই শব্দ কেন আসবে? কেন আসবে? ইন্না লিল্লাহি ইবাদ, ইন্না লিল্লাহি ইবাদ লাউ আকসামু লাউ আকসামা লাআবাররাহুল্লাহ। আল্লাহর কিছু বান্দা এরকম আছে, কসম খাইতে দেরি, আল্লাহ পুরা করতে দেরি করেন না। সাহাবা প্রমাণ দেখাইছেন যে আল্লাহও আমাদের, সব সৃষ্টিও আমাদের, আল্লাহও আমাদের। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই বলতেন তখনই চিৎকার দিয়া বলতেন, মাইয়া রব্বি, আমার সাথে রব আছে, রব, রব আমার। সাহাবাদের স্লোগানই ছিল রব আমাদের। প্রমাণ দেখাইছেন ওনারা সমগ্র সৃষ্টি যে আমাদের অধীন। মেঘকে ডাইকা বর্ষণ করায় প্রমাণ দিছেন মেঘ আমাদের অধীন। সূর্যকে থামায়া প্রমাণ দিছেন সূর্য আমাদের অধীন। টোকা দিয়া ভূমিকম্প দ্রবীভূত করে প্রমাণ দেখাইছেন যে জমিন আমাদের অধীন। অগ্নিগিরিকে হাতের ইশারায় আবদ্ধ করে প্রমাণ দিছেন যে অগ্নিগিরিও আমাদের অধীন। সমুদ্রের ভিতরে ঘোড়া দৌড়ায় প্রমাণ করছেন যে সমুদ্র আমাদের অধীন। 3000 কিলোমিটার দূরে প্রযুক্তিবিহীন কথাকে পৌঁছায়া, পাহাড়কে দেখায়া এটা প্রমাণ দিছেন যে এই সৌরজগতের প্রযুক্তিও আমাদের অধীন।
প্রত্যেকটা খুলতে গেলে সময় লাগবে। বন্য প্রাণীর কানে ধরা থাপ্পড় মায়েরা প্রমাণ দিছেন যে জঙ্গলের প্রাণীও আমাদের অধীন। আবার ওই জঙ্গল এখনো সাক্ষী, আমি দেখা আসছি, আপনারা যে দেখা আসতে পারেন। টিউনিসিয়ার ওই জঙ্গল যেখানে দাঁড়ায় চিৎকার দিয়ে বলছিলেন নাহনু রাসূলু রাসূলিল্লাহ, আমরা আল্লাহর রসুলের প্রতিনিধি, সকাল পর্যন্ত জঙ্গল খালি করবে, না হয় সকালে গণহত্যা করব। ওই জঙ্গল খালি করে দিছিলেন প্রাণীরা। ওই প্রাণীরা জানে আমরা সবাই এদের অধীন, এদের অধীন, এদের অধীন। আল্লাহর জন্য তো এই কথা বলা যায় না, কিন্তু আল্লাহ ওনাদেরই ছিলেন, ওনাদেরই। আর এটাই আল্লাহর কথা, কুনলি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ আনা মা মান যাকারানি। যেমন বলি তেমন করে দেখো, আমিও তোমার হয়ে যাব, শুধু সৃষ্টি না। আজকে আফসোসের বিষয়, ওই মানুষটাই আল্লাহর থেকে সবচেয়ে বেশি দূরে। সব কিছু ভোগ করে, কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই। কসম খোদা, কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই, কোন প্রাণীকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই, ভোগ করার অধিকার দেন নাই। আমরা সমস্ত কিছু মানুষ ভোগ করে, মানুষ। যেই মানুষটাকে আল্লাহ এরকম ব্রেন দিয়া সাজাইলেন, যেই মানুষটাকে আল্লাহ এরকম বিবেক দিলেন, এরকম বুদ্ধি দিলেন, এরকম বিদ্যা দিলেন, যেই বুদ্ধার ছোঁয়া আল্লাহ কোনো ফেরেশতাকে পর্যন্ত দেন নাই। কেননা ফেরেশতাদেরও উক্তি লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, অতটুকুই জানি, এর বেশি শিক্ষা দিছেন যতটুকু জানি শুধু অতটুকু। হায় হায়, এর চেয়ে বেশি জানার ক্ষমতা আমাদের নাই। ওলামারা এই জন্যই বলে, যেই ফেরেশতা আল্লাহু আকবার শিখছে ও সুবহানাল্লাহ বলার ক্ষমতা রাখে না, যে সুবহানাল্লাহ শিখছে ও আলহামদুলিল্লাহ বলার ক্ষমতা রাখে না, যে আলহামদুলিল্লাহ শিখছে ও আল্লাহু আকবার বলার ক্ষমতা রাখে না। হতে পারে বিশাল, আল্লাহ বিদ্যার কোনো কিছুরই ছোঁয়া দেন নাই। আফসোস, আজকে ওই মানুষটা আল্লাহর চেয়ে সবচেয়ে বেশি দূরে, যেই মানুষটার উপর আল্লাহ সবচেয়ে বেশি এহসান, ওই মানুষটা আজকে আল্লাহর চেয়ে সবচেয়ে বেশি দূরে, যার কারণে কোরআনকে চিৎকার দিতে হয়, কুতিলাল ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল।
কারীম। মানুষ, আল্লাহর মতো দয়ালু সত্তার থেকে তোকে কে দূরে সরাইল? এই জন্যই কোরআনকে চিৎকার দিতে হয়, কুতিলাল ইনসানু মা আকফারা, কুতিলাল ইনসানু মা আকফারা। ও মানুষ, সমগ্র সৃষ্টি যদি অকৃতজ্ঞ হয়ে যেত তাহলে কোনো বিষয় ছিল না। ও মানুষ, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি কইরা? কোরআন যেন এটাই বুঝায়, মানুষ তুমি অকৃতজ্ঞ হইলে কি কইরা? আল্লাহ যেন প্রত্যেককে বুঝাইতেছে, যুবককে আলাদা, নারীকে আলাদা, পুরুষকে আলাদা, শিক্ষিতকে আলাদা, অশিক্ষিতকে আলাদা, যে তুমি অকৃতজ্ঞ হইলা তো হইলা কি কইরা? কুতিলাল ইনসানু মা আকফারা, তোমাকে অকৃতজ্ঞ কে করলো? কোন সৃষ্টির হায় হায় লালন পালনের দায়িত্ব আল্লাহ নেন। হ্যাঁ, এটা বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এটা বলছেন। কিন্তু এটার আগেও বলছেন, এটার আগে আরেকটা বলছেন, কেন পালবে এটাও বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম। আল্লাহ এটাই বলছেন, মানুষ মানুষ মানুষ, তোমার যতদিনই দুনিয়াতে থাকবে তোমার লালন পালনের দায়িত্ব আমার উপরে, আর তোমার সুবাদে আমি জমিনের সমস্ত প্রাণীকে লালিত পালিত করব। অতদিন তুমি আসো যতদিন তুমি থাকবে না কাউকে।